গরম গরম খাস্তা মটরশুঁটির কচুরি, আর তার সাথে থাকছে দারুণ স্বাদের chana masala এবং আলুর দম, সম্পূর্ণ নিরামিষ রেসিপিতে। এবং আরও কিছু রেসিপি থাকছে আপনাদের জন্য, আপনারা সঙ্গে থাকুন। আর আজকের দিনটি হলো পঁচিশে ডিসেম্বর, তার জন্য একটা অন্যরকম অনুভূতি।
আজকে হচ্ছে আমাদের রাত্রিবেলা family picnic বা ফিস্ট, তো অনেক রকম রান্না হবে, আপনারা সঙ্গে থাকুন। কি মজা হচ্ছে picnic হবে বলে? হ্যাঁ, দারুণ মজা হচ্ছে, আমরা সবাই থাকছি, তো আপনারা থাকুন সঙ্গে।
motoshuti কচুরি বানানোর জন্য এখানে চার কেজি ময়দা নিয়েছি, আর তার সঙ্গে থাকছে মটরশুঁটির পুরটা রেডি করে নিয়েছি, আলুর দম, chana masala, টমেটোর চাটনি, papad ভাজা এবং রসগোল্লা। তো উনুন ধরিয়ে নিয়েছি, আর এদিকে ভাগ্নে চাটনিটা চাপিয়ে দিয়েছে। তো তেল ফোড়ন দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং আদা কুচি দিয়ে টমেটোটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এখন দিচ্ছে পরিমাণ মতো লবণ এবং হলুদ, আবারও মিশিয়ে নিচ্ছে। আর এদিকে তখন ময়দাটা রেডি করা হচ্ছে। যেহেতু এটা চার কেজি ময়দা ছিল, তাই পাঁচ হাতা মতো সাদা তেল এখানে ব্যবহার করা হয়েছে ময়নার জন্য। আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। তারপর নর্মাল জল দিয়ে আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছে। যেহেতু এটা অনেকটা পরিমাণ, তাই সবাই হাত লাগিয়েছে। আর দু কেজি মতো motorshuti সেটা ছাড়িয়ে রাখা হয়েছিল, তো এখন এটা মিক্সিতে বেটে নেওয়া হচ্ছে, কারণ এটা বাটতে শিলে বাটলে কিন্তু অনেক বেশি সময় লেগে যাবে, তাই মিক্সিতেই বাটা হচ্ছে এটা। আর বাকি যে মশলাগুলো সেগুলো কিন্তু তৈরি করে নেওয়া হচ্ছে। টমেটোটাও পেস্ট করে নেওয়া হচ্ছে, কারণ টমেটো পেস্ট দিলে যে কোনো রান্নার টেস্টও ভালো হয়, কালারও ভালো হয় এবং গ্রেভিটাও বেশ ঘন হয়। motorshuti পুরটা তৈরি করার জন্য এখানে তেল ফোড়ন দিয়ে জোয়ান দেওয়া হয়েছে, গোটা জোয়ান। তারপর আদা, জিরে এবং ধনে বাটা দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে মশলাটা কষানো হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে বেটে রাখা motorshuti দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এটা কিন্তু মাঝারি আঁচে করতে হবে, খুব বেশি আঁচে করলে কিন্তু তলাটা ধরে যাবে। আর দেওয়া হচ্ছে পরিমাণ মতো চিনি, যেহেতু পরিমাণটা অনেকটা বেশি তাই চিনিটাও একটু বেশিই দিতে হলো। একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগবে। মিনিট দশেক এভাবে মিশিয়ে নেওয়ার পর একটু শক্ত মতো হয়েছে, তখন এর মধ্যে ছোলার ছাতু ব্যবহার করতে হবে। হাফ কাপ মতো ছোলার ছাতু এখানে ব্যবহার করা হয়েছে, না হলে পুরটা নরম থাকলে কচুরির মধ্যে থেকে বেলার সময় কিন্তু বেরিয়ে আসবে, আর বেশি দিলেও কিন্তু মটরশুঁটির যে ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই এটা খেয়াল রেখে দেবেন। দেখুন এই মতো বানিয়ে নিলাম, খুব শক্তও নয় আর খুব নরমও নয়।
আর অন্য একটা উনুনে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। আলুর দমটা বানানোর জন্য এখানে পাঁচ কেজি আলু নেওয়া হয়েছে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং হলুদ, দিয়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর দমে আলুটা ভেজে নিলে কিন্তু তার টেস্টটা অনেক ভালো হয়। আর এদিকে ততক্ষণে চাটনি কিন্তু প্রায় রেডি। এ দেওয়া হয়েছে পরিমাণ মতো চিনি, এ কাজু এবং কিশমিশ। দেখুন একটু আঠা আঠা হয়েছে, এবার নামিয়ে নেবে। আর এদিকে আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। ময়দা মাখার পর ডো থেকে লেচিগুলো কেটে নেওয়া হচ্ছে। এখানে মটরশুঁটির কচুরি বানানোর জন্য লেচিগুলো কিন্তু একটু বড় সাইজের হবে, তাহলে ভিতরে পুর দিতে হবে। সাধারণ লুচিতে কিন্তু একটু ছোট হয়। তো এখানে তিন্নি মিঠাই সবাই হাত লাগিয়েছে। পিকনিকে কিন্তু এটাই আনন্দ, সবাই হাতে হাতে কাজগুলো করে নেয়। আজ যেহেতু বড়দিন ছিল, তাই বড়দিন উপলক্ষে কেকও কাটা হচ্ছে। আর কেক সবাই মিলেই খাওয়া হবে। এখানে পুচকিগুলোর তো খুব আনন্দ। আর যে কোনো একটা জিনিসে সবাই মিলে একসাথে থাকলে, ছোট বড় সবাই মিলে থাকলে কিন্তু তার আনন্দই অনেকটা বেড়ে যায়। আর সেটা ভাগ করে খেলে তার আনন্দ আর আরও বেড়ে যায়। তো এখন আলুর দমটা চাপানোর জন্য কড়াইয়ে তেল ফোড়ন দিয়ে আদা বাটা দেওয়া হয়েছে, তারপর হলুদ এবং সামান্য একটু চিনি দিয়ে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। এখন দেওয়া হলো পরিমাণ মতো জিরে এবং ধনে গুঁড়ো, দু চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নেওয়া হচ্ছে। আর এখন দেওয়া হচ্ছে কাজু, চারমগজ এবং পোস্ত বাটা। এখানে বড় বাটির এক বাটি ছিল, দুটো রান্নায় হাফ বাটি করে দেওয়া হচ্ছে, মানে মাঝারি সাইজের বাটি এক বাটি দেওয়া হচ্ছে। দিয়ে আবারও কষিয়ে নেওয়া হলো। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন অল্প একটু জল দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। কারণ যে কোনো রান্না খুব ভালোভাবে কষালে কিন্তু তার টেস্টটা খুব ভালো হয়। এখন পরিমাণ মতো জল দিয়ে গ্রেভিটা ফুটতে শুরু করেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আলুর দমটা ফুটতে শুরু করে দিয়েছে। আর এখন দিচ্ছি আলুর দমের মশলা। এখানে পাঁচ কেজি আলুর জন্য দু পাতা আলুর দমের মশলা ব্যবহার করেছি। আর এটা সম্পূর্ণ নিরামিষ, তাই জন্য এই মশলাটা একটু বেশি দিলাম। আর এখন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, তাহলেই কিন্তু আমাদের আলুর দম তৈরি। তো এখন আমরা এটা নামিয়ে নেব। কি সুন্দর লাগছে দেখুন, কালারটাও খুব সুন্দর হয়েছে।
আর ওই কড়াইয়েই আবার কাবলি ছোলাটা হয়ে যাবে, তাই জন্য চানা মশলার জন্য সাদা তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়া হলো। তারপর আদা বাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। আর এখন দিয়ে দিলাম বেটে রাখা টমেটো, কাজু, পোস্ত এবং চার মগজ বাটাটাও দিয়ে দেওয়া হলো। দিয়ে আবারও কষিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে একটা থালাতে যে গুঁড়ো মশলা ছিল, জিরে, ধনে, হলুদ এবং লঙ্কা গুঁড়ো, এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে জলের সাহায্যে পেস্টটা গুলে নিয়ে দিয়ে দেওয়া হলো। আর দিলাম তাতে পরিমাণ মতো লবণ এবং অল্প একটু চিনি। চিনিটা দিলে মশলার ব্যালেন্সটা হয়ে যায়। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, কি সুন্দর কালারটা এসছে। তো আবার একটু জল দিয়ে কষিয়ে নিলাম। এই কাবলি ছোলাগুলো সারা রাত্রি ভিজিয়ে রাখা হয়েছিল, তারপর কুকারে দুটো সিটি দেওয়া হয়েছে। এই মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা ফুটতে শুরু করেছে। আর এই গ্রেভিটা একটু ঘন করার জন্য আমি চারটে মতো আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে গ্রেভিটা খুব ঘন হয়, এই জল জলে যে ভাবটা সেটা কিন্তু থাকে না, আর টেস্টটাও ভালো লাগে। তো লেচিগুলোতে এবার পুর ভরার কাজ শুরু হয়েছে। দেখুন বড় বড় করে লেচি করে তার মধ্যে মটরশুঁটির পুরটা ভালোভাবে দিয়ে মুখটা আটকে দিতে হচ্ছে। তারপর সেটা গোল গোল আকারে লুচি আকারে বেলে নিতে হচ্ছে। লুচির থেকে সাইজটা একটু বড় হয়। এখানে কিন্তু সবাই হাত লাগিয়েছে দেখুন, টিনা, বুবুন, ছদ্দি ভাই, টুয়াটুসি, ছোটো মা, মা সবাই হাত লাগিয়েছে এই কাজটায়। আর এদিকে মেজদি ভাই কচুরিগুলো ভাজতেও শুরু করে দিয়েছে। কি সুন্দর ফুলছে দেখুন। আর কচুরিগুলো কিন্তু বেশ খাস্তা এবং মচমচেও হয়েছিল। তিনি সমানে বলে যাচ্ছে আমাকে একটু দাও না, আমি একটু বেলবো। মিঠাইও তাই। খুব মজা হচ্ছে ওদের। আমরা যখন ছোটো ছিলাম আমাদেরও খুব মজা হতো। সবাই মিলে যে কোনো একটা কাজ করা বা থাকার বা খাওয়ার একটা আনন্দই আলাদা। তো ভাগ্নে চানা মশলাটা এখন রেডি করে নিচ্ছে।
ঠিক আছে।
আর এখন দিয়ে দেওয়া হচ্ছে চানা মশলার যে মশলাটা থাকে সেই মশলাটা। এখানেও দু পাতা মশলা ব্যবহার করা হয়েছে তিন কেজি কাবলি ছোলার জন্য। আর কড়াইটা ভর্তি ভর্তি হয়ে গেছে একদম। ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। তো এখন এটা নামিয়ে নেব। কচুরিগুলো প্রায় বেলা হয়ে গেছে দেখুন, তবে এখনও কিছুটা আছে, তো এগুলো ভাজা হচ্ছে এক এক করে। এখন আমাদের রেডি হয়ে গেছে দেখুন মটরশুঁটির কচুরি, tomato r chutney, আলুর দম, chana masala, পাঁপড়টা এখনও ভাজা হয়নি, পাঁপড়টা ভাজা চলছে, আর নলেন গুড়ের রসগোল্লা। তো এখন সবাই খেতেও বসে পড়েছি আমরা, একে একে খাওয়াও হচ্ছে। আমাদের মোট তিরিশ জন ছিল এই ফিস্টে। বাচ্চাগুলো তো খুব খুশি, আর তার সঙ্গে বাবু। আজকের এই সন্ধ্যাটা সবাই মিলে খুব আনন্দ হুল্লোড় করে কাটালাম। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, আর বাকি ভিডিওটা দেখতে থাকুন।
পুরো বিয়ে বাড়ির মতো হয়েছে খেতে কচুরিগুলো।
chana masala, আলুর দম, লুচি দারুণ হয়েছে, ভালো হয়েছে, সব দারুণ হয়েছে।
ভালোই হয়েছে।
দারুণ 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 খেতে হচ্ছে।
এটা ভরবে।